হ্যাঁ, এটাই আমাদের ইসলাম, এটাই আমাদের ভ্রাতৃত্ব, এটাই আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। আমরা সংখ্যাগরিষ্ঠ মুসলিমরা আজ সংখ্যালঘু অমুসলিমদের পাশে দাঁড়িয়েছি আলহামদুলিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যুদ্ধের আদেশ দিতেন কুফারদের বিরুদ্ধে, তখন তিনি বলতেন, তুমি শিশুদের মারবে না, কোনো ফসলি জমি নষ্ট করবে না, যুদ্ধরত অমুসলিমদের চেহারা বিকৃত করবে না, কোনো গির্জায় আগুন দিবে না, মানে কোনো উপাসনালয় আগুন দিবে না। তাহলে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই উম্মত হয়ে কীভাবে অমুসলিমদের উপাসনালয় ভাঙচুর করব, অমুসলিমদের বিভিন্ন স্থাপনা নষ্ট করব? আমরা কখনো এটি করব না। এবং সেটি দেখিয়ে দিয়েছে আমাদের মুসলিম যুব সমাজ এবং আমাদের মাদ্রাসার ছাত্ররা। তারা প্রত্যেকটি উপাসনালয় পাহারা দিচ্ছে, যেখানে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন তাদের বিভিন্ন ছবি। এরকম একজন হিন্দু ভাই পোস্ট করেছে যে তাদের এলাকার মসজিদে মাইকে বলেছে যে সংখ্যালঘুদের নিরাপত্তা আমাদের নিশ্চিত করতে হবে, তাদের যেন কোনো প্রকার ক্ষতি না হয়, এবং সেটা নিয়ে কিন্তু সে পোস্টও করেছে আলহামদুলিল্লাহ। আমাদের আশেপাশে যারা সংখ্যালঘু অমুসলিম ভাইয়েরা আছে তারা আমাদের কাছে আমানত, আমরা সংখ্যাগরিষ্ঠ তাদের নিরাপত্তা নিশ্চিত করব ইনশাআল্লাহ। তাদের প্রত্যেকটি জায়গায় আমরা নিরাপত্তা দেব যাতে কোনো প্রকার কোনো ধরনের অরাজকতা না হয়। কারণ ছাত্ররা আন্দোলন করে কিন্তু বাংলাদেশকে দ্বিতীয় স্বাধীনতা এনে দিয়েছে আলহামদুলিল্লাহ, মানুষের মুখে হাসি ফুটেছে। এই ছাত্র আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করার জন্য কিছু কুচক্রী মহল কিন্তু বিভিন্ন ধরনের হামলা ভাঙচুর করতে পারে, যাতে ছাত্র আন্দোলন প্রশ্নবিদ্ধ হয় পুরো বিশ্বে। তো এটা আমরা কখনোই কিন্তু হতে দেব না ইনশাল্লাহ। আমরা ছাত্র জনতা যেভাবে এই দেশকে স্বাধীন করা হয়েছে দ্বিতীয়বার, সেভাবেই তাদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো ইনশাল্লাহ। এবং আপনাদের আরেকটি বিষয় বলতে চাচ্ছি, এই রাষ্ট্রের যে সম্পদ আছে সেটা কিন্তু আমাদের, আমাদের ট্যাক্স ভ্যাটের টাকা কিন্তু রাষ্ট্রের সম্পদ করা হয়েছে। কে সরকার চালাবে, কে চালাবে না, কে থাকবে কে থাকবে না তাদের ব্যাপার, কিন্তু রাষ্ট্র কিন্তু আমাদের কাছে থেকে যাবে, রাষ্ট্রের সম্পদ কিন্তু আমাদের থেকে যাবে। আমরা রাষ্ট্রের কোন স্থাপনা নষ্ট করব না ইনশাল্লাহ। এবং আমাদের যারা নাগরিক আছে, আমরা যারা আমাদের ভাইয়ের আছে, তাদের জানমালের হেফাজত কিন্তু আমাদের করতে হবে। কারণ অনেকেই কিন্তু এখন ধ্বংসযজ্ঞ চালাচ্ছে, জানমালের ক্ষতি করছে মানুষের, এটাও কিন্তু আমাদের সবার একজোটে তাদেরকে রুখে দাঁড়াতে হবে ইনশাল্লাহ। ইসলাম যেহেতু শান্তির ধর্ম, ইসলাম মানুষকে নিরাপত্তা দেয়, এটাই তার প্রমাণ। কারণ আমরা দেখিয়ে দিচ্ছি যে কিভাবে সংখ্যালঘুদের পাশে দাঁড়াতে হয়। আমরা ইসলাম অনুসরণ করি, আমরা মুসলিম, আমরা দেখিয়ে দিচ্ছি কিভাবে সংখ্যালঘুদের পাশে দাঁড়াতে হয়। আমরা সবাই ইনশাআল্লাহ একযোগে সবাইকে নিরাপত্তা দিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।